হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন। সকলকে আমার চ্যানেলে একটা মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আমি আজকে রেসিপিটা শুরু করেছি। দেখে বুঝতে পেরে গেছেন আজকে কি রান্না করেছি। আজকে রান্না করেছি একদম পাতলা করে কম মশলা দিয়ে পাবদা মাছের ঝোল বা রসা যাই বলেন না কেন। আমার এই রেসিপিটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই পাশে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করি। দেখুন, এর জন্য আমি যে প্রথম উপকরণটি নিয়েছি সেখানে হচ্ছে পাবদা মাছ। বেশ বড় সাইজের পাবদা মাছ, এগুলো সবগুলো মাছের মধ্যেই বেশিরভাগই ডিম রয়েছে। এখন চলছে বিয়ের মরশুম, তাই বাজারে এই বড় সাইজের পাবদা মাছটা পাওয়া গেছে, নয়তোবা আরেকটু ছোট সাইজের নর্মালি পাওয়া যায়। চলুন এই মাছগুলোর মধ্যে আমি নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে সবগুলো মাছের মধ্যে আমি নুন ও হলুদ মাখিয়ে নেব। এই পর্যায়ে আপনারা সর্ষের তেলটা মাখিয়ে নেবেন, কারণ পাবদা মাছ তেলে দেওয়ার সাথে সাথেই যথেষ্ট পরিমাণে ফুটে ছিটকে গায়ে এসে পড়ে। আমি যথেষ্ট পরিমাণে নুন হলুদের সাথে আবার সর্ষের তেলও মেখেছিলাম, তারপরও আবার কড়াইতে নুনও দিয়েছিলাম। দেখুন, আমি সর্ষের তেলটা যখন কড়াইতে দিয়েছিলাম তখন হঠাৎ মনে হয়েছিল, তখন মাছের মধ্যেও দিয়ে দিয়েছি। মাছগুলোকে ভালোভাবে অনেকটা তেল দিয়ে মেখে নিয়েছি। তারপরও মাছগুলো যখন আমি তেলের মধ্যে দিয়েছিলাম তখন বেশ ভালোই ফুটেছিল। দেখুন, কড়াইতে নুন দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো আমি তিনটে তিনটে করে ভেজে নেব। দেখুন, মাছগুলো দিয়ে দিয়েছি। আপনারা খেয়াল করবেন কি করে মাছগুলো একবারে ছিটকে ছিটকে আসছিল। এই দেখুন, এবার আমি মাছগুলো ঢেকে ঢেকে ভেজেছিলাম, কিছু করার নেই, গায়ে ছিটকে আসছিল, সেজন্য আমি ঢেকে ঢেকে এগুলো ভেজে নিয়েছিলাম। রান্না করার সময় আপনারা এদিকে অবশ্যই খেয়াল রেখে রান্না করবেন, কারণ যথেষ্ট পরিমাণে ছিটকে যখন গায়ে আসে ফোসকা পড়ে যায়। দেখুন, প্রথমবার যে মাছগুলো দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আবারও আমি তিনটে মাছ দিয়ে দেব। এবার এই মাছগুলো আমি ভেজে নেব ঢেকে ঢেকে। সবগুলো মাছ ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই মাছের রসা বা ঝোলে আমি যে মশলাটা দেব সেটা হচ্ছে, এখানে অনেকটা পরিমাণে ধনে গুঁড়ো নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর শেষে যেটা দিয়েছি সেটা হচ্ছে টমেটোর গুঁড়ো। এই টমেটোর গুঁড়োটা আমি নিজের ঘরেই তৈরি করেছি। এর রেসিপি আপনারা আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। দেখুন, এবার সবগুলো মশলা আমি জল দিয়ে একটু গুলে নিলাম আঙুলের সাহায্যে। এবার আবারও সবগুলো মাছ ভাজা হয়ে গেলে ওভেনের কাছে চলে এসেছি। বসিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এতে একটু মেথি ফোড়ন দিয়েছি। দেখুন, সবগুলো মাছ এখানে ভাজা হয়ে গেছে। এবার সবটা মশলা এতে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এবার একটু বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাটাকে আমি ভেজে নেব।
ফোড়ন দেওয়ার সময় আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যেন চুলার আঁচটা লো টু মিডিয়াম থাকে, নয়তো মশলাটা পুড়ে রান্নাটা একেবারে তিতো হয়ে যাওয়ার ভয় থাকে। লো ফ্লেমে যদি মশলাটা আপনি কষান তাহলে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়। যতক্ষণ না পর্যন্ত তেল ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভাজতে হবে। দেখুন আমার মশলার মধ্যে এখানে তেল ভেসে উঠেছে, তাই আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলের জন্য এখানে আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। এবার আমি এই জলটা ফুটতে ফুটতে এদিকে আরেকটা জিনিস শেয়ার করছি। একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি হাফ চামচ পরিমাণে একটু বেসন গুলে নিলাম। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো বা ময়দাও ব্যবহার করতে পারেন। ময়দাটা এখানে আমি ঘরে থাকা সত্ত্বেও স্কিপ করার চেষ্টা করেছি, আর চালের গুঁড়োটা ছিল না, যদি থাকতো আমি অবশ্যই দিতাম। এবার আমি বেসনটাকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার আমি কিছু ধনেপাতা নিয়েছি, এগুলো বিলেতি ধনেপাতা, আমাদের বাড়িঘরে এগুলো হয়। এই বিলেতি ধনেপাতাগুলো আমি এবার একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন আমাদের এখানে দেশি ধনেপাতা একমাত্র শীতকালে পাওয়া যায়, আর বাকি সময় আমরা এই সব ধনেপাতার সাহায্যেই রান্না করে থাকি। এবার এই ধনেপাতাগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দেব। দেখুন ঝোলটা আমি মাছ কিন্তু দেইনি ঝোলের মধ্যে। এবার সবগুলো দেওয়া কমপ্লিট, ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকে আমি কড়াইয়ের মধ্যে সবগুলো মাছ ঢেলে দেব না, যেহেতু পাবদা মাছটা একদম পাতলা, সেহেতু পাবদা মাছটা দেওয়ার পর কড়াইতে নামাতে খুব অসুবিধা হয়, ভেঙে যায়। সেই জন্য আমি দুবেলার জন্যই মাছ আলাদা আলাদা করে দুটো বাটিতে নিয়ে নিয়েছি। রাতের বেলা বাড়িতে আসবে অতিথি, এই জন্য দুটো জায়গাতেই আমি আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। একটা রাতের জন্য রেখে দিলাম আর একটা দুপুরের জন্য আমাদের জন্য রেখেছি। দেখুন এবার এটাকে আমি গ্যাসের ওভেনে রেখেই কিন্তু ঝোলটা ঢেলে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এ পর্যায়ে আমি একটু ফুটিয়ে নেব, এতে তরকারিটা আর কোনো নষ্ট হওয়ার চান্স থাকে না। একবারে নামিয়ে নিলাম। এবার এই তরকারিটাও আমি একটু বসিয়ে দিলাম, একটু ফুটে উঠলে আমি এটাকেও নামিয়ে নেব। এভাবে আমি মাছগুলো আজকে রান্না করেছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমার পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানে রেসিপি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।